ঢাকার বাইরের একটা খবর বলি, সেটা রাজনৈতিকভাবে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেয়াল করবেন, জাতীয় পার্টির যদি কেন্দ্রীয় অবস্থা বলি সেটা অত্যন্ত ভঙ্গুর। কয়েকদিন আগে আবার দুই ভাগ বিভক্ত হয়েছে, আনিসুল ইসলাম মাহমুদ, আরেকদিকে হচ্ছে জি এম কাদের। কিন্তু রংপুরের চিত্রটা কিন্তু ভিন্ন। রংপুরে জাতীয় পার্টি ঐক্যবদ্ধ আছে, বিশেষ করে তাদের মূল নেতা মোস্তাফিজার রহমান মোস্তফা, যিনি আওয়ামী লীগ আমলে এত প্রতিকূল অবস্থার মধ্যেও মেয়র নির্বাচিত হয়েছিলেন। তিনি একটা কথা বলছেন যে জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখা হলে দাঁত ভাঙা জবাব দিতে আমরা প্রস্তুত আছি। এবার যেটা হবে, সম্ভবত যদি নির্বাচনে আওয়ামী লীগকে যুক্ত করা সম্ভব না হলেও জাতীয় পার্টিকে কিন্তু বাইরে রাখা যাবে না। আরও চোদ্দ দলের যারা, তাদেরকে রাখা সম্ভব হবে না হবে না এটা আন্তর্জাতিক একটা চাপ থাকে। আওয়ামী লীগকেই বাইরে রাখাটাই একটা সরকারের জন্য অগ্নি পরীক্ষা হয়ে দাঁড়াবে। সেখানে জাতীয় পার্টি সহ চোদ্দ দলীয় জোটে যারা আছে তারা নির্বাচনে বাইরে রাখা হবে, এটা খুব কঠিন বিষয় হবে। হয়তো অন্তর্বর্তী সরকার এত ঝুঁকির মধ্যে যাবে না। তাহলে কি হবে, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে। নির্বাচনে অংশ নিলে আবার কিন্তু পুনরুত্থান হবার সম্ভাবনা আছে রংপুর অঞ্চলে। কেন? তার কারণ আছে। দেখেন, এই গতকালকে সাবেক পিপি রংপুরের আওয়ামী লীগ নেতা, তাকে অ্যারেস্ট করা হয়েছে সামান্য কারণে, যে ছবি শেয়ার করা হয়েছে। ওই অঞ্চলের আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নিতে পারে আওয়ামী লীগের তাদের নিজেদের ব্যানারে, তাহলে তারা একটা শক্তিশালী ব্যানার খুঁজবে, প্রতিবাদী একটা ব্যানার খুঁজবে। সেই ব্যানারটাই হয়ে যাবে কিন্তু জাতীয় পার্টি। জাতীয় পার্টি এমনিতেই রংপুর অঞ্চলে একটা জনপ্রিয়তা আছে, যদিও সেই এরশাদ আমলের জনপ্রিয়তার তুলনায় যথেষ্ট কমে গেছে, কিন্তু এখন অস্তিত্ব রক্ষার লড়াই। দিনকে দিন সরকার বিরোধী যে স্রোত সেটা কিন্তু সামনে চলে আসছে, তারা জনপ্রিয় হচ্ছে সরকারের এবং সরকারের সমর্থক যেই দলগুলো আছে তাদের অন্তর্কন্দলের কারণে, অর্থাৎ বিএনপি, জামাত সহ তাদের অন্তর্কন্দল, সরকারের ব্যর্থতার কারণে কিন্তু মানুষ আস্তে আস্তে ঘুরতে শুরু করেছে। রংপুর অঞ্চলে যেহেতু একটা শক্তিশালী ঘাঁটি আছে জাতীয় পার্টির এবং তাদের ভালো প্রার্থীও আছে, সেই প্রার্থীগুলি যদি তারা দাঁড়িয়ে যায় তাহলে সমস্ত আওয়ামী লীগের স্রোত এবং জাতীয় পার্টির স্রোত এক জায়গায় হইলে সেখানে কিন্তু সামাল দেওয়া খুব মুশকিল হবে। সেখানে বিএনপি বা জামাত সুবিধা করতে পারবে না, ফলে বহু আসন কিন্তু সেখান থেকে চলে আসবে জাতীয় পার্টির। হয়তো সেই কারণেই জামাত সহ অন্যরা চায় জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, কিন্তু সেটা সম্ভব না। সম্ভব না হলে কিন্তু ওই এই মোস্তাফিজুর রহমান মোস্তফা তার নেতৃত্বে, এবং জি এম কাদেরও তখন মনোযোগী দেবেন হচ্ছে রংপুর অঞ্চলে, সেখানে কিন্তু রংপুরে এক ধরনের অলিখিত জোট হয়ে যাবে। নির্বাচনে থাকবে জাতীয় পার্টি আর পেছনে থাকবে আওয়ামী লীগ। ফলে পুরো রংপুরের কত বিশ পঁচিশটা আসন, সাতাশটা আসন, এটা কিন্তু আহ অনেকগুলো, এর মধ্যে অনেকগুলো দখলে চলে আসবে জাতীয় পার্টির। এই সম্ভাবনা কিন্তু উড়াই দেওয়া যায় না দর্শক।